এখন আমরা খেতে বসবো। কে রে পাগল, সব মুখটা কেমন দেখা যাচ্ছে রে? এ রা রে, আমি কি এত ফর্সা নাকি রে? কালো দেখছো তো ক্যামেরা কত সুন্দর লাগিচ্ছে। না ও अजय देवगन हूं मैं, तू काजल कतोरी है। এই গাইস বলো তো কে বেশি ভালো? মিঠাই, হে মিঠাই, না গোটো গোটো।
হ্যাঁ খাও তো, যাও না।
দেখো তো, এই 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 তোমার পাশে কি আমার একটু জায়গা হবে? হ্যাঁ, একটু জায়গা হবে? হ্যাঁ, আরে কিছু তো বলো, তোমার পাশে কি আমার একটু জায়গা হবে?
<coughs>
মা গো, দেখো মা, একটু উপর থেকে দেখো।
কেউ আসবে না লাইভে।
আরে ছেলে মানুষের লাইভে তো আসে না, সেটা তো সবাই জানে।
হুম।
মেয়ে মানুষের লাইভে সবাই আসে।
হুম, মেয়ে মানুষ থাকলেও আসবে না।
আমাদের লাইভে কেউ আসতে চায় না, আমরা লাইভ করতে শিখিনি এখনো ভালো মতন। প্রতিদিন যদি একটু একটু করে লাইভ, আমাদের লাইভে আসার টাইম টেবিল নাই, লাইভে আসবে কি?
আমি যখন সময় পাই তখন আসি।
হ্যাঁ, ওই জন্য তো আমাদের লাইভে কেউ জয়েন্ট হতে চায় না।
টাইম দিয়ে দিতে হবে কখন লাইভ করবা, তাহলে সেই হিসাবে তো ওরা আসবে। যখন তখন লাইভ করলে পরে ওরা আসবে নাকি?
না, আমাদের সময় হয় না, কোনদিন এগারোটায় বাড়ি আসি, কোনদিন দশটায় আসি। আমাদের দুপুরে খাওয়ার টাইম টেবিলও ঠিক নাই। এ রাম, তুমি মুখ ভাঙাচ্ছ?
কি করব, কেউ আসে না আমাদের লাইভে। মুখ ভেঙাবো না। পাজিগুলা আমাদেরকে কেউ ভালোবাসে না, তো কি করব আমরা বলো? হুম হুম হুম।
আমার পেয়ারি পেয়ারি দোস্ত, আমার সঙ্গে থাকো, আমাকে শেয়ার করো, আমাকে কিছু বলার থাকলে সেগুলো কমেন্ট করো। কাল দুপুর সাড়ে বারোটা নাগাদ আমি আবার লাইভে আসবো, তোমরা সবাই এসো। আমি রান্না বাড়ি যা যা করি আমি সব দেখাই।
এই যে তোমাকে দুজন কমেন্ট করেছে।
<laughs> কে এগুলো?
এখানে আছে জয়ন্ত, এখানে প্রথমে করেছে রোহিত মিনা হাই, তারপরে করেছে জয়ন্ত, কি এটা
হুম, ও ও যে ও দেখে আমার হ্যালো, হ্যাঁ তখন দুপুরবেলা করেও দেখে।
রাবান কিমারা হ্যালো। হ্যাঁ রোহিত মিনা হাই, কেমন আছো?
কাল দুপুর সাড়ে বারোটা থেকে একটা নাগাদ লাইভ হবে, দেখো।
হ্যালো how are ইউ ভাবি, তোমাকে বলছে হ্যালো how are you ভাবি, তুমি বলে দাও আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, Hi hello hello now you are
Jayanta Rakkamara, I am from Sri Lanka, আমরা লিভ ইন অ্যাট বালুরঘাট, আমরা বালুরঘাট থেকে
baby. এই এই কি করছিস রে?
ইন্ডিয়া,
কি করতেছিস এর ভিতর?
আমরা ইন্ডিয়া থেকে।
আ কি করতেছিস?
মোবাইল দেখতেছি।
কেন? হুম, উফ, প্রচন্ড কাশি, কদিন জ্বর, ঠিক মতো ভিডিও করতে পারছি না।
হচ্ছে বাহার রিজওয়ান,
কাল কি লাগছে
hi your nice baby mister, thank you, ধন্যবাদ।
ধরো, তুমি দেখতে পাচ্ছ না তো এই জন্য হচ্ছে না, চলে যাবে সব গাইসরা, আমার সোনা মোনা গাইসরা, যেও না।
এখনই আছি আমি।
Hello hi bye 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 সোনা মোনা।
হুম, কি লেখছে?
আমার বরকে এরকম দেখছো না, কোনো রসিকতা নেই,
বাহ রিজওয়ান,
পড়তে পারে না কিছু।
নাইস।
দাদা ভাই, তোমরা বাংলাতে লিখতে পারো? আমরা বেশি দূর পড়াশোনা করিনি তো, আমরা অত পড়তে পারি না, অসুবিধে হয়। আমার বর তাও পড়তে পারে, ক্লাস নাইন অবধি পড়েছে, কিন্তু আমি তাও পড়াশোনা করিনি, আমি ক্লাস ফোর অবধি পড়েছি। কি দেখতেছিস মিঠাই?
ইয়ার রিজওয়ান কালা।
কাল না কি যেন লিখছে।
কালা হুঁ ভাই।
তোমাকে বলছে মনে হয়।
আমাকে তো বলবে, কালো ছেলেকে তো কালোই বলবে না।
আলোটা পড়িচ্ছে না তার মধ্যে। ভূত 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 ভূত, এক কথায় ভূত ভূত ভূত। ঠান্ডা লাগতেছে এখন, খেয়ে দিয়ে খুব ঘুম পাইছে, খেয়ে দিয়ে ঘুমাবো। আর এখন দেখো না বসে বসে খৈনি বানাচ্ছে, দেখো দেখো।
দেখাতে লাগে কম কম গাইডলাইন দিয়ে।
না। উম,
হুম,
আচ্ছা, সবাই কি সুন্দর লাইভে আসলে কি সুন্দর গল্প করে, কত কথা বলে, কি করে বলে তো কথা। বাবা চলে গেছে।
তোর গাড়িটা ঢুকাই দিই আমি।
হুম, চলে গেছে গাড়ি ঢুকাই।
মজা করি আমি তোমাদের সাথে অনেক, তোমাদেরকে অনেক ভালোবাসি, ওই জন্য। আজকে আমি মণিমেলায় যাইনি, দোকান নিয়ে যাই, আমি আজকে যাইনি, আজকে সানডে, বাড়িতে থাকি একটা দিন, আমার ছেলে মেয়েদেরকে একটু সময় দিই। ঠান্ডা লাগতেছে রে, টিকি ঢুকি শুই রে। এই একটা দিনই একটু রেস্ট নেওয়া যায়, সেটা হলো রবিবার। রবিবার। আর আমার বর এখন আসলো টোটো চালিয়ে, আমি আজকে যাইনি। জয়েন তো। যেও না চলে, চলে গেলে মধুরা আর তো পাবে না, না।
कैसी पहेली है।
চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আঁকে মন।
सपनों के पीछे भागे।
পারি না, একটু একটু পারি। গান শুনি আর ভুলে যাই। রূপ সাগরে রূপালি তোর ঢিক ঢিক চলা, কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ মালা। টিটিক টিটিক টিটিক। তুমি রূপ সাগরে রূপালি তোর ডিক ডিক চলা, কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ মালা। মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা। ও গো, ওটা কোন গান বলো একটু। মধুবালা গো মধুবালা, দিলবালা গো দিলবালা। দিল দিস না সজনী ঘায়েল হয়ে যাব, মন দিস না সজনা পাগল হয়ে যাব। পাগলে পাগলে গাঠি রে পাগলা, সজনী কে কে নাচনে সে হয় রে প্রেম লীলা।
হ্যাঁ,
মধুবালা গো মধুবালা।
লাইভ করতেছে না গান শোনাতে আসছে।
কি কথা কব লাইভে বলো তো, বক বক করো তো।
হাই বন্ধুরা।
কটা থাকে দেখি, ওই গান শুনে লাইক করলো একজন আমাকে। হ্যাঁ, আর ঘুম ধরছে, চোখ দিয়ে জল বাড়া যাচ্ছে।
কান দিচ্ছ কে? ঘুম ধরে চোখে জল বাড়ায় যাচ্ছে।
হুম,
না দেখি রাত্রে খাবার কি কি আছে দেখি একটু।
দেখো খাও।
কেন তুমি খাবা না?
না,
তাহলে বিছনা করো, ঘুমাই।
বিছনা করতে হবে না, আমি শুয়ে থাকবো। আমি করলে করো, না করলে শুয়ে পড়ো, ওরকমই। নটা বাজ নটার দিকে যে কেবল আসে শুলাম আমি তোমার সামনেই, এদেরকে পড়ালাম।
হুম, হ্যাঁ,
তুমি যে প্রিয়সী কে তুমি বলো গো প্রেমী, আগে তো কখনো দেখিনি। আবার কালা কমেন্ট করবে। হাই গাইস, তুমি কে আমি জানি না। আমার বরটা কি কালো, কিন্তু এতটাই কি খারাপ তোমাদের কাছে? তোমরা এরকম কমেন্ট করছো কেন?
হ্যাঁ, কালো জগতের আলো রে খেপা, তুই কি বুঝবি রে?
কালো জগতের আলো ফর্সা কোনো নাই।
হুম।
তোরা কালো তো ওরকমই বলিস, ফর্সা লোকদের কাছে বলিস তো দেখি বলে নাকি এই কথা।
না, বলবে না।
হুম।
ওরে মা, এগুলা কার রে এগুলা মা? আমার দেখি মা, বালিশ তো মা,
ও গরমে ধরিচ্ছে, ঢেকুর উঠিচ্ছে।
ক্লিপ ক্লিপ খুলে রাখছে এখানে।
তুমি খাও না, খাও ভাতটা খাও, খায় দায়ে শুয়ে পড়ো।
আমি শুয়ে পড়ছি, ভাত খাবো না তুমি আর,
না ভাতটা খাও না তুমি, কাঁঠালের তরকারিগুলো নষ্ট করবা
পেট ভরে গেছে। আমা বালিশ তো বালিশ একটু শুয়ে থাকি।
কেন? তুমি এরকম করো আমাকে এই অবস্থায়, আমাকে আমার ভাত খাওয়াবা।
খাবো, আমার খিদা, আমার খিদা যখন লাগবে, আমার যখন খিদা লাগবে
তোমার খিদে, তুমি শুলে পরে তোমার খিদা লাগলেও তুমি উঠবা না, রিজু আসলেও উঠবা না তুমি তখন।
রিজু আসবে না, দরজা কি লাগাইছে নাকি? আরে ঘুমাবো নাকি তাই?
বা তোমার নিয়ম আমি জানি তো, তোমার সিস্টেম আমি জানি।
হুম, না আমার সিস্টেম জানে
হ্যাঁ, তোমার মতো তুমি খায় দায় শো, কে আসিচ্ছে না আসিচ্ছে দেখে লাভ নাই।
তাই নাকি?
হ্যাঁ,
হুম, কেউ খাবে না, আমি আমি একা খাই নেবো।
আমি বসে আছি তার জন্য। খায় নিবা খা, তোমার খায় দায় তুমি শো, আমিও শুবো।
আর বেটা আসবে, মাংস যদি ঝোল দেয় ছিল কি করলাম, কি রাঁধছি
বেটা আসুক। হ্যাঁ,
জিজ্ঞেস করলাম কি রাঁধছিস, হুম, করলো তো তাই।
কি খাসি মাংস রান্না করছে নাকি?
হুম,
বলো ফ্রাইড রাইস করছে, মিঠাই করলো,
কে করলো?
তো করছে।
খাই আসে।
তোর মা যে কবে করবে আমাদের একটু ফ্রাইড রাইস আর খাসির মাংস,
আনে না আমার মা, মা করবে।
কে করবে রে?
তা আনে তো দাও না, তো করবো কেমন করে? আনে দিতে লাগে না। আমার বরটা এই মাংস আর ফ্রাইড রাইস খাবে, তাই আমি করে দিতে পারবো না? বলো গাইস, এটা কি ধরনের কথাবার্তা বলো তো? আমি ট্রাই করে দিয়ে
ওরে মা,
এদিকে শুভা গাইসরা দেখতে পাবে। বন্ধ করে দাও।
ও
ও তাহলে খুলে টুলে শুচ্ছ তো, পরে উঠতে ইচ্ছা করবে না কিন্তু, বলে দিলাম।
কিচ্ছু করবো না, সোয়েটার পরে থাকবো।
চলো চলো,
না না রিজু আসুক, দাঁড়াও, ব্যস্ত হবে না তো,
জ্বালাও আমাকে।
রিজু আসুক।
থৌ তো এটা। এই মিঠাই ঘোর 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 ঘোর, এদিক ঘোর।
আবার আমি হিন্দিতে দশ এক এক থেকে দশ অব্দি বানান এই পারেছি। এক দো তিন চার তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
এক দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ করে
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह चौदह
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
ग्यारह बारह तेरह चौदह पंद्रह
पंद्रह सोलह सत्रह
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
पंद्रह
चौदह चौदह चौदह
পনেরো না
চোদ্দ চোদ্দ পনেরো ষোলো
ना चौदह কয় पंद्रह
চোদ্দ
সতেরো আঠারো উনিশ কুড়া কুড়া বলেছি কুড়া।
बीस। दो रुपए देना भाई, खुला दे देना भाई, खुला।
একুশ একুশ
इक्कीस इक्कीस इक्कीस
আবার আমি হিন্দিতে লিখতে পারি।
একুশ বাইশ
उनतालीस उनचालीस का उनतालीस।
উনতাল্লিশ উনচল্লিশ কে উনতাল্লিশ,
উনতাল্লিশ।
হুম
ও হিন্দিতে চার কিরকম? এরকম
এই যেরকম পা পা, এই এরকম
হুম
এরকম না, মানে এই যে গোল এরকম।
কিরকম দেখি কি গোলটা কি চেয়ার।
চার।
আর নয়টা এরকম খন্ডের মতো না?
আমি তো ছোট থেকে তাও হিন্দি পারতাম টুকটাক, হিন্দি বই তো আমরা বেশি দেখতাম ছোট থেকে তো।
দাদা আমাকে হিন্দি বই দিয়ে দিয়েছে, আমি পড়বো।
আর যখন দিল্লিতে গেলাম তখন তো আরো শিখে গেছিলাম, অসুবিধা হয়নি আমার হিন্দির জন্য। কিন্তু অনেক সময় ভোজপুরি ভাষাগুলা বলতে বলতে পারতাম, ভোজপুরি বলতে অনেক সময় সেগুলো বুঝতেই পারতাম না ভোজপুরি গুলা। আর বোম্বের ভাষা তাহলে তিকরে মাটা মাটা ভাষা কয় তিকরে মিকরে কি কয় ইকরে।
হিজুমে বাংকানা চালাকানা, হিজুমে হিজুমে।
চালাখানা বলে দিদা হুজুমে বাঙ্কানা চালাখানা
আর আর একটা ভাষা পারতাম ছোটবেলায়, ঠিক আছে গো, মার ফার তোর ফার গার ফার যার ফারে।
এই আমার দিদিরা কত ওরকম, আবার খালি আমি আর করতে পারি না।
মার ফার মানে মা,
মার পার গার ভাই
মার ফার মানে মা।
মার গার
হ্যাঁ, পুটু দি, পুটু দি আর বাসন্তী দি খুব পারে এগুলা।
হ্যাঁ
দাদা পারতো না, বদ্দা।
পুটু দি আর বাসন্তী দি মানে কি যে মানে দাদা চেষ্টা করতো সাথে সাথে, আর আমি খালি শুনতাম চুপ করে।
চেষ্টা না, একটা ভাষা ধরলেই বোঝা যায় কিরকম বলো তো।
তারপর তারপরে কি কি এরকম করে কবে, আর আমি হাসি হাসি মরতাম।
হুম। তুমি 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 বাড়িতে যাবে তো তোর ফোর মার ফারে, তোর ফোর বার ফারে, এরকম ওর ভাষাটা এরকম, বুঝতে?
হ্যাঁ
তোর ফোর বার ফারে যার ফারে যার ফাবি।
না, যে মানে চুপ চুপ করে কোনো কথা কথা হলে কানে কানে করতো না, ওরম করে করতো, যে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ ওই তো, তোর ফোর মার ফারে যার ফারে গার ফারে নার ফারে তোর ফোর পার ফাঁসি।
হ্যাঁ, তো ওরম করে না বলে, কানে কানে না বলে ওরম করে বলতো। যখন বলতো আমি শুনবই, হ্যাঁ, তখন কয় কি নে নে ওই ভাষা, তাহলে তো কানে কানে বলতে হবে না, জোরে জোরে বলবো। তখন ওরা কি করতো, ওরকম করে বলতো, আর শুনে আমরা বেকুব হয়ে যেতাম, কি বলিচ্ছে এগুলা, এই কি বলেছিস, পাগল হয়ে গেছিস নাকি?
মার ফার গাল ফার আবার আমরা তাহলে খেলি কাবাডি খেলি, মার ফার গাল ফার এরকম করে বলবো, বুঝতে পারি তো।
ওগুলা ভাষা, তুই যেরকম বলিস মা আমি ভাত খাবো, ওটার একটা ভাষা ওরকম আছে।
ওকে মার, ও মার ফার।
মা ভাত খাবো, এই দেখ মা, এই দেখ মা ভাত খাবো, তার মানে বলতো মার ফার ভার ফার খার ফারে, ঠিক আছে?
হুম হুম
ওটা মানে মা ভাত খাবো।
ও মার ফার ঘাড় ফার,
মার ফার মানে মা, হ্যাঁ ভাত, ভার ফার মানে ভাত, খার ফাবো,
মার মানে ভাত, মানে ভাত খাবো।
হ্যাঁ মার ফার খার ফারে ভার ফাবো।
মার ফার ভার ফার ভার ফার।
এখানে কি ছুলে গেছে নাকি গো জ্বলে?
হুম, লাল হয়ে গেছে,
হুম, দেখো চোখের মধ্যে ব্যথা বাড়ি দিল কম্বলটা দিয়ে, দুই চোখে এরকম হয়ে যাচ্ছে।
জ্বললে কিন্তু বেশি হবে। ওই ডলিচ্ছ যে, ডললে পরে জলে
হুম, কেন এরকম হলো? ফাটে গেছে মনে হয়, ভেজে গেছে না পকেটে।
না, নাই তো তোমার ব্যাগ থেকে বের করে নিই।
এখানে দিতাম। এই মেয়েটা খালি বালের ইয়ে মারায়, দেখো না ঢাকা দিয়ে শুয়ে আছে আর চোদ্দ বার এরকম করে করে বাড়ি দিচ্ছে।
লাইভে জয়েন্ট হয় না।
ফেলাই দেবো দেখিস তোকে আমি,
হাই গাইস, বন্ধুরা একটু হেল্প করো।
নিচে ফেলাই দেবো একবারে টেনিস বলের মতো।
টেনিস টেনিস করো না সোনা, তো জি আপন করে রেখে।
ওরকম করছ। আজকে ভিডিও দেখিচ্ছে, বউকে শাড়ি পরাই দিল, পিন করে দিল, মুখের মধ্যে ফাউন্ডেশন লাগাই দিল, টিপ পরাই দিল, লিপস্টিক দিয়ে দিল, তারপরে চুল বেঁধে দিল। তোমার মা খেপে গেছে, দেখালাম।
মারে মোবাইলটা দে না একটু, একটু দে না, দেখবো আমি।
না না না,
আমাদের বাবার মোবাইলে ফেসবুকটাই
আমি দেখি না, আমি দেখি না, আমি দেখবো।
দে না মা। দেখি দেখি তোর এই আং ফাং ফু দেখা বলবো, আমার সাথে সাথে দেখ।
না
দে না একটু দেখতে দে না।
না, আমি দেখবো না।
মোবাইলটা কার?
দেখবো।
আ তুই আমাকে গরম দেখাচ্ছিস? ভাত খাবি না?
কানটা শুকাইল।
আ কেন?
সুখের জীবনে
হ্যাঁ
আরে
শুধু তুমি কেন আমার।
কি রে,
আহ
দেখা না একটু।
না দেখো, দেখি দেখ, তাহলে তাহলে কেন
ওগুলা দেখবো না আমি, ফেসবুকে বার কর, ফেসবুক চালু কর না। নতুন নতুন ঘটনা ঘটে, ওগুলা দেখলে কি লাভ হবে আমার?
এটা এটা দেখবো, এটা দেখবো।
আমারও হবে না, তোরও হবে না। ওগুলা দেখে চীন দেশের লোকের টাকা বাড়াচ্ছিস, ওদের দেশে উন্নতি বাড়াচ্ছিস। বল আমাকে, ওটা দেখে কোনো কাজ হবে তোর? কোনো উন্নতি হবে? বল, ওটা কি হচ্ছে, ওটা কি লাভ হচ্ছে বল? এই যে এগুলা দিচ্ছিস টাইম গুলা ওদেরকে, ওয়াচ টাইম বাড়িচ্ছে ওদের, ওদের টাকাটা বাড়িচ্ছে, কি দরকার?
না না না, মাথা দিচ্ছ দেখতে তাই না, মাথা
তুই খালি চীন দেশের ওগুলাই দেখিস কেন?
চিনদে চিনদে চিনদে
নিজেদের ভিডিও দেখিস না তো, আমাদের দেশের ভিডিও দেখ।
না কার বিয়ে হয়েছে না দেখো।
ওই দেখ মোবাইলে ওকে মেরে দিল, মোবাইলে দিয়ে দিছে কপালে খামচাই, কেমন লাগে দেখ।
মাদারি দেখতে দেয় না।
এই দেখ, এই দেখ সাবনি দেখ
কি হয়েছে
কি বার করছে এটা,
জানি না।
মাংস ঢুকাচ্ছে নাকি?
কে এটা?
বাবা, ডেঙ্গি নাকি?